ছেলে মেয়েদেরকে নিয়ে একটু প্রিয় মতলব থানা যাইতেছি। আর মতলব থানাকে কেন প্রিয় বললাম সেটা জানার জন্য সাথেই থাকুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো এখন আছি সিরিয়ারচর ব্রিজের উপরে। তো যেহেতু আসলে মতলব থানার দাউদকান্দি থানা কিন্তু একদমই পাশাপাশি, নদীর এপার আর ওই পার দুই থানা হইলে কিন্তু আমরা এলাকায় খুবই কাছাকাছি। তো মতলব থানাকে প্রিয় বলার কারণ হচ্ছে ছোটোবেলা থেকে কিন্তু মতলব থানায় যাওয়া আসা, কারণ আমার মামার বাড়ি মতলব থানা। আর আমি মনে করি আমার মতো সবাই মতলব মানে নিজের মামার বাড়িকে প্রিয় মনে করে। আসলে মামার বাড়ির মতো আনন্দ তার কোথাও পাওয়া যায় না। ছোটোবেলার একটা সময় আমাদের সবার কাইটা যায় মামার বাড়িতে। তো এই তো বেড়িবাঁধের উপরে দিয়া যাইতাছি, সাথে নদী, আসলে এই সিনগুলা দেখতে খুব ভালো লাগে। আর আজকে কিন্তু আসছি আমরা বদরপুর আর কি, যেখানে ল্যাংটার মেলা। তো প্লিজ দয়া করে কেউ এটা বলবেন না যে আমরা মাজার পূজারি বা পূজা করতে আসছি, এটা কেউ বললেন না। আসছি মেলার মধ্যে। আসলে আমার ছেলেমেয়েরা কখনই ল্যাংটার মেলায় আসে নাই। তো এখন যেহেতু ভাদ্র মাস, এখন নাকি মেলা হয়, তো ওইটা জানার পরে ওরা বলছে আর ওদেরকে একটু নিয়ে আসছি যে ঘোরাঘুরি কইরা যাবো আর কি। তো আসলে আমি আসছি মনে হয় 20 থেকে 15 বছর আগে, হয়তো বা অনেক ছোটোবেলায় আসছিলাম, আমার তেমন করে মনেও নাই যে এখন তো আইসা দেখতাছি যে সব উল্টা পাল্টা হয়ে গেছে আর অনেক বিশাল গেট বা চারিদিক দিয়ে এরিয়া। তো আমি যখন আসছিলাম আসলে তখন এরকম কিছুই ছিল না। তো যেহেতু মেলায় আসছি, তো প্রথম কিন্তু আমরা মেলায় ঘুরছি। তো আজকে কিন্তু মেলার শেষ দিন ছিল, তো দোকানপাট ছিল, তবে মানুষের ভিড় একদমই কম ছিল। তো এখানে কিন্তু মোটামুটি মানে মেলায় যে ধরনের দোকান থাকে সব দোকানই ছিল, একদম কাপড় চোপড় হইতে দেখলাম হাঁড়ি পাতিল যা আছে এভরিথিং সব, মানে সব কিছুই আছে আর কি। একটা মেলার মধ্যে যা থাকে এখানে দেখলাম সবই আছে। তবে আমাদের কিছু কেনাকাটার প্রিপারেশন ছিল, মানে আমরা তো ওই প্রস্তুতি নিয়ে যাই না, আমরা কিছু কেনাকাটা করব ওই চিন্তা আমাদের ছিল না, আমরা শুধু একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। তো এখানে দেখলাম এই যে মিষ্টি বানায়, তবে মিষ্টিগুলো লোভনীয় ছিল। তবে আমরা মেলায় কিছুই খাই নাই, কারণ আগে পরে অনেক শুনছি যে এখানের পানি, যে পানি দিয়ে এগুলা রান্না বান্না করে বা বানায়, এগুলা নাকি ভালো না, মানে পানির গ্যারান্টি নাই আছে কি না, ওই চিন্তা করে আর কি আমরা কিছুই খাই নাই। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে তো আমার মেয়ের একটা যে পিরিয়ার একটা বেলুন পছন্দ হয়েছে আর কি রুটি বানানোর জন্য, তো একটা কিনে আনিছিলাম। যেহেতু আসছি কিছু না কিছু তো অবশ্যই নিতে হয়, মানে চিহ্ন হিসাবে আর কি। তো সাথে কিন্তু একটা সেজনি নিলাম মানে, তবে এটার ভিতরটা কাঠ ভালো ছিল না, এই কারণে আর নিই নাই। তো এই তো যাওয়ার সময় চিন্তা করলাম যে আইসি যেহেতু একটু মানে একটু ঘুরা যায় আর কি। তবে আমরা কিন্তু একদম মাজারের ভিতরে ঢুকি নাই, এই সামনের এই সাইডটার মধ্যে একটু ঘোরাঘুরি করে ঢুকলাম। তো ভিতরে দেখলাম যে ফুল গাছটি দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। আর মানে আমি যখন আসছিলাম তখন কিন্তু এগুলা কিছুই ছিল না, তবে আইসা আজকে এগুলা দেখে খুব আশ্চর্য হলাম যে কেমন আছিল আর কিরকম করছে আর কি। তো দেখা গেছে চৈত্র মাসে যখন মেলা হয় তখন কিন্তু আমাদের বাড়ির পাশে দিয়ে ঢাকার যে গাড়িগুলো আসে, তখন কিন্তু ট্রাক, বড় বড় গাড়িগুলো বইরা বইরা বড় বড় বাস, মানে যেহেতু আমাদের রাস্তার পাশে বাড়ি, তো এই আসে তখন কিন্তু এগুলা দেখতে খুব ভালো লাগে। দেখা গেছে যেদিন মেলা আরম্ভ হয় ওদিনকার রাত্রে যে মানুষ আসে, সকালবেলা অনেক গাড়ি যায়, হাজার হাজার গাড়ি আসে আর যায়, তখন এগুলা দেখতেও ভালো লাগে। তো আমরা এখানে বাইরের থেকে একটু ঘোরাঘুরি কইরা মানে একটু দেখা গেলাম আর কি, যেহেতু আসছি আসছি আবার কবে না কবে আসি, না আসা হয় না না হয় আসলে সেটারও গ্যারান্টি নেই। তো এখানে আবার যে দেখলাম এখানে একটা বড় পুকুর, এখানে মনে হয় যে অজু করে আর কি পুরুষ যারা, তাদের জন্য অজুর। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে মানে তেমন বেশি সময় দেয় নাই, হয়তো বা 30 থেকে 40 মিনিট হবে আর কি। তো পরে আবার আমরা সবাই রিটার্ন ব্যাক করলাম আর কি। তো আসলে আমাদের বাড়ি একদমই কাছে। তবে আর এই যে দেখেন গামছার দোকানগুলো, তো ল্যাংটা মেলাতে আসলে কিন্তু মানুষ আর কিছু নেয় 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 মানে গামছা নেয়। এই গামছা তো বিক্রি করা হয় মনে হয় যে ল্যাংটা মেলার সময়। তবে অনেক লোভনীয় ছিল, এখানে পেঁয়াজও দেখলাম, তবে আর কিছু খাওয়ার সাহস হয় না, এখানে পানিটা কি ভালো না। তো এটা এখন এই যে কালীবাজার, কালীবাজার কিন্তু এটা গরুর হাট। তো এখানে দেখলাম যে ছেলেরা খেলতে আসে, খেলাধুলা করতেছে আর কি। তো আসলে ছোটোবেলায় কিন্তু কালীবাজার অনেক আসা হয়েছে, কারণ এখান দিয়ে কিন্তু আমরা ওই যে ফেরি লঞ্চে আইসা, মানে লঞ্চে আইসা ফেরি লঞ্চে আবার দেখা গেছে বাউসা গিয়ে আমরা ঢাকা যেতাম আর কি। তবে এখন তো আমাদের বাড়ির পাশে রাস্তা হয়েছে। তো আমরা যেহেতু মেলায় কিছু খাই না, আমরা কিন্তু এখন বাংলা বাজারে যে আসছি এখানে কিছু খাওয়ার জন্য। তো এখানে যে আলুর চপ, পেঁয়াজু, তারপরে পুরি ছিল, সিঙ্গারা ছিল, তো এগুলাই মানে এখান থেকে খাইয়া গেছে আর কি। তো গরম গরম বাজা দিছিল। এই দোকানের খাবারগুলো নাকি খুব ভালো, শুই নাই আইছি। তো এখান থেকে বৈশা খাইলাম, তখন কিন্তু এই সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি। তো আমরা কিন্তু ওইখানে গিয়ে বেশি সময় লস করি নাই, মানে বেশি সময় নষ্ট করি নাই, আমরা তাড়াহুড়া করে কিন্তু চলে আসছি। আর যাইতে যাইতে কিন্তু সময় একদমই কম লাগে আমাদের বাড়ি থেকে, আর যেহেতু আমরা অটো নিয়ে গেছিলাম। আর এই যে দেখেন সন্ধ্যাবেলা ভিউটা কত সুন্দর। তো আমাদের এই সিরাজের বাজার কিন্তু প্রতিদিন বিকালে এই মাছগুলো বসে, মাছগুলো খুবই তাজা এবং সুন্দর। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।